Direct action! Direct action! রক্তে আগুন লেগেছে, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়।
মিছিলটি বের করা হয়েছে।
ধরলে মোরা ছাড়ি না, ধরলে মোরা ছাড়ি না, ধরলে মোরা ছাড়ি না, ধরলে মোরা ছাড়ি না, ধরলে মোরা ছাড়ি না। Direct action, direct action, direct action. চালিয়ে দাও, পুড়িয়ে দাও, চালিয়ে দাও, পুড়িয়ে দাও, চালিয়ে দাও, পুড়িয়ে দাও, চালিয়ে দাও, পুড়িয়ে দাও, চালিয়ে দাও, পুড়িয়ে দাও। আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন।
এই চাঁদাবাজের আস্তানা, চাঁদাবাজের আস্তানা, চাঁদাবাজের আস্তানা, মানুষ মারার অধিকার কে দিল রে জানোয়ার? মানুষ মারার অধিকার কে দিল রে জানোয়ার? কে দিল রে জানোয়ার? মানুষ মারার অধিকার কে দিল রে জানোয়ার? মানুষ মারার অধিকার। চালো রে চালো, আগুন চালো, চালো রে চালো, আগুন চালো। রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে লেগেছে। বৈষম্যের ঠাঁই নাই। আগুন জ্বালো। আমাদের আস্তানা।
বাইরে তো স্লোগান বিশ মিনিট।
Direct action! Direct action! চালিয়ে দাও, পুড়িয়ে দাও। যুব দলের আস্তানা চালিয়ে দাও, পুড়িয়ে দাও। আগুন জ্বালো, আগুন জ্বালো।
জনতা জনতা জনতা
মাইক নে, মাইক নে, মাইক নে।
আমরা দাঁড়াই, আমরা দাঁড়াই ভাই, দাঁড়াই।
আমরা আমরা এদেশে জুলাই এনেছি ফেসিবাদ ফেসিবাদ বিরোধীর জন্য এবং ফেসিবাদ বিরোধী ফেসিস কোনো ফেসিস কোনো গভর্নমেন্ট না, ফেসিস হচ্ছে একটি সিস্টেম এবং এই সিস্টেমে যাতে কেউ আবার পতিত না হয় এর জন্য হচ্ছে আমরা সবসময় সরকার ছাত্র জনতা।
ভাই আপনারা সামনে যারা আছেন একটু পিছনে চলে যান, একটু কষ্ট করে পিছনে চলে যান, সামনে যারা আছেন।
দুই নাম্বার গেটে শেষ করে দেন।
দেশের সকল মানুষের একটা চাহিদা ছিল।
আমাদেরকে কিন্তু একটা চক্র এসে কিন্তু আমাদেরকে বাধা সৃষ্টি করছে এবং এই যে বিভিন্ন ধরনের খুন হানাহানি যেগুলো ঘটছে সেগুলো আসলে আমাদের বিচারের আন্দোলনগুলো করা, আমরা আমরা কিন্তু এগুলো বিচারের জন্য
এই মাহিদারা আগুন জ্বালো।
সন্ত্রাসীদের রাস্তা না।
সামনে মেয়েদেরকে দেখা দেন, মেয়েদেরকে দেখা দেন।
কথায় কথায় বাংলা চাই,
বাংলা কি তোর বাপদাদা?
কথায় কথায় বাংলা চাই,
বাংলা কি তোর বাপদাদা?
কথায় কথায় বাংলা চাই, কথায় কথায় বাংলা চাই, কথায় কথায় বাংলা চাই, কথায় কথায় বাংলা চাই,
বাংলা কি তোর বাপদাদা? বাংলা কি তোর বাপদাদা? বাংলা কি তোর বাপদাদা? বাংলা কি তোর বাপদাদা? কথায় কথায় বাংলা চাই, কথায় কথায় বাংলা চাই, বাংলা কি তোর বাপদাদা?
বাংলা কি তোর বাপদাদা? কথায় কথায় বাংলা চাই, শহীদের রক্তে কেনা, শহীদের রক্তে কেনা,
দেশে কারো পাবেন না, দেশে কারো পাবেন না,
শহীদের রক্তে কেনা, দেশে কারো পাবেন না, আজকের এই দিনে আজকের এই দিনে
শহীদের রক্তে কেনা। তোমায় মনে পড়ে, তোমায় মনে পড়ে, আজকের এই দিনে আজকের এই দিনে
তোমায় মনে পড়ে, শান্ত তোমায় মনে পড়ে, শান্ত তোমায় মনে পড়ে, চালো রে চালো,
আজকের এই দিনে আগুন জ্বালো, জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও।
সন্ত্রাসীদের রাস্তা না, চাঁদাবাজের রাস্তা না, প্রিয় সহযোদ্ধা, আমাদের বিগত জুলাই এই জুলাই চেয়ে কঠিন ছিল না, আমাদের আগের জুলাই আরো কঠিন ছিল। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, তোমরা যতবার পাথর মারবা আমরা ততবার বুক পেতে দেব। হাসিনার বুলেট আমাদের থামাইতে পারে না, হাসিনার পুলিশ আমাদের থামাইতে পারে না, হাসিনার লাঠিয়াল বাহিনী আমাদের থামাইতে পারে না। তোমরা পাথর মাইরা থামাইতে পারবে না। আমরা পাঁচ আগস্ট পরবর্তী সময় দেখেছি বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সারা দেশে চাঁদাবাজি, সন্ত্রাসী কর্মকাণ্ড। আমরা দেখেছি দশ মাসে একশোর অধিক খুন করেছে।
আমরা পরিষ্কারভাবে বলতে চাই এবং আমরা আজকের বীর চট্টগ্রাম থেকে একটা মেসেজ দিতে চাই, এই নতুন বাংলাদেশে আর কারো চাঁদাবাজি বরদাস্ত করা হবে না। নতুন বাংলাদেশে আর কারো সন্ত্রাসবাদ বরদাস্ত করা হবে না। প্রিয় সহযোদ্ধা, যে মানুষটাকে মারা হয়েছে পাথর দিয়ে, সে আমাদের বাবা হতে পারত, সে আমাদের ভাই হতে পারত। যদি আপনার বাবাকে কেউ এভাবে মেরে ফেলে আপনি মেনে নেবেন? মেনে নেবেন? আমাদের একজন ভাইকে তারা পাথর মেরে মেরেছে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আপনারা যদি লাশের রাজনীতি বন্ধ না করেন তাহলে হাসিনা যেই পথে গিয়েছে আপনাদেরও সেই পথে যেতে হবে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আপনারা যদি হাসিনার পথ অবলম্বন করেন তাহলে হাসিনার মতোই আপনাদের পরিণতি হবে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, নতুন করে হাসিনা হইতে চান না, নতুন করে হাসিনা হইতে চান না, মজলুম থেকে জালিম হইতে চান না, জালিমের পরিণতি ভালো হয় না। প্রিয় সহযোদ্ধা, আমাদের ঘুমিয়ে গেলে চলবে না। আমরা আমাদের দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি। এই দেশের ছাত্র জনতার উপর এদেশের মানুষ ভরসা করে, এদেশের মানুষ বিশ্বাস করে, এদেশের মানুষ আস্থা রাখে। মানুষের আস্থা আমাদের ধরে রাখতে হবে। যদি কোথাও চাঁদাবাজি হয় প্রতিবাদ করতে হবে, যদি কোথাও সন্ত্রাসবাদ হয় আওয়াজ তুলতে হবে। ঘুমিয়ে গেলে চলবে না। আবার যদি কোনো মিছিলের ডাক আছে আপনারা আসবেন, আসবেন। সবাই হাতটা তুলে। আমরা সবাই এই ইনকিলাব, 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 ইনকিলাব। আমরা আজকের এই মিছিল থেকে শপথ নিচ্ছি, আমরা আজকে যারা এসেছি পরবর্তীতে দেশের প্রয়োজনে দেশ পত্রিকার ডাকে আমরা সবাই আসবো। ইনশাআল্লাহ। এই ইনকিলাব, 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 ইনকিলাব। ঝড় বৃষ্টি আধার রাতে আমরা আছি রাজপথে, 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 ঝড় বৃষ্টি আধার রাতে আমরা আছি রাজপথে। যারা এসেছেন কষ্ট করে সবাইকে কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই সমাবেশ আমরা আমাদের একজন নারী নেত্রী আছে লিজা খানমের বক্তব্য শুনে সমাপ্ত ঘোষণা করব। সংক্ষিপ্ত বক্তব্যের জন্য অনুরোধ করছি। আপনারা যারা এসেছেন বিভিন্ন সংগঠন থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন, পরবর্তী থেকে আপনাদেরও বক্তব্য থাকবে, আমরা আপনাদের কথা শুনতে চাই।
সংগ্রামী সহযোদ্ধারা, আমি ছোট্ট একটি কথা বলতে চাই, সেটি আমাদের বাংলাদেশের বৃহত্তর দলের যে লন্ডনে বসে আছেন জনাব তারেক রহমান সাহেব, আমি আপনাকে বলতে চাই, আপনি লন্ডনে থেকে রক্ত কইরা বিড়াল নিয়ে ছবি পোস্ট করা অফ করেন। আপনি আপনার এই সন্ত্রাস কায়েমকারীদের আটকান, আপনি লাগাম দেন, আপনি আপনার সংগঠনের দিকে চোখ দেন। লন্ডনে বসে বসে আপনি উস্কানো বন্ধ করেন। আপনাকে বলতে চাই, আপনি বলেছেন অদৃশ্য শক্তি এখন দৃশ্যমান হয়েছে, আপনারা চাঁদাবাজি করবেন, আমরা তা শক্ত হাতে রুখে দিতে গেলেই আমরা অদৃশ্য শক্তিমান হয়ে যাই, তাই না? আমরা একটি স্পষ্ট বার্তা দিতে চাই, আপনারা যেই দলেরই হন না কেন, আমরা শেখ হাসিনারে হটাইছি, খুনি হাসিনারে হটাইছি, আপনাদের হটাইতে আমাদের পনেরো সেকেন্ডও লাগবে না। আমরা এই বীর চট্টলা থেকে আজকে ঘোষণা দিচ্ছি, আমরা প্রতিজ্ঞা করছি আর একটা ভাইয়ের লাশও পড়বে না। ইনকিলাব জিন্দাবাদ,
সারা বাংলায় খবর দে, চাঁদাবাজের খবর দে, সারা বাংলায় খবর দে, আমার ভাই কবরে, গুলি কেন বাহিরে, গুলি কেন বাহিরে, আমার ভাই কবরে, গুলি কেন বাহিরে, আমার ভাই কবরে, ক্ষমতা না জনতা, জনতা জনতা, ক্ষমতা না জনতা, জনতা জনতা, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, দড়ি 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 না, দলে মোরা ছাড়ি না, দড়ি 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 না, দলে মোরা ছাড়ি না, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, সবাই সবাই তুমি কেন বাহিরে, আমার ভাই কবরে।
যারা অনেক প্রতিবন্ধকতা মোকাবেলা করে এসেছেন, সবার প্রতি কৃতজ্ঞতা। সমাপ্ত করা হবে। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে।